হাত দেন, ভালোভাবে হাত দেন।
দর্শক, এখানে চমৎকার একটা ষাঁড় গরু দেখতেছি, ফ্রিজিয়ান।
আড়াই লাখ দিয়ে কিনবে, এর সমান দুধের ইয়ে ইয়ে দিতে পারবে না।
এই যে ষাঁড়টা খামার উপযোগী। পা গুলো দেখেন, পা গুলো বেশ মোটা মোটা গরুটার। আসসালামু আলাইকুম ভাইজান, এটা কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত। আরো বড় হবে না? কত কত চাচ্ছেন?
এক লক্ষ সত্তর হাজার।
সত্তর হাজার। দর্শক, গরুটার পা গুলো দেখতে বেশ ভালো লাগতেছে, পা গুলো বেশ মোটা। এক লক্ষ সত্তর হাজার। বাজারে কিরকম দাম দর দিচ্ছে?
এক লক্ষ পঞ্চাশ হাজার বলতেছে।
পঞ্চাশ হাজার। আনুমানিক কয় মণ লোড আসবে?
ছয় মণ।
ছয় মণ। দর্শক, এক লক্ষ পঞ্চাশ হাজার দাম দিছে। আনুমানিক ছয় মনের, ছয় মণ হবে না, একটু কম হবে। ছয় মনের এগুলা পাঁচ মনের ওপরে যাবে এগুলা। এক লক্ষ পঁচপান্ন হাজার দাম দর হয়েছে। দর্শক, রয়েছি ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার। আজকে এই হাট থেকে আপনাদের কিছু খামার উপযোগী এবং দাঁত হয়নি, দাঁত হয়েছে দুই দাঁত, এ ধরনের ষাঁড় গরুর গুলোর দাম দর জানাবো। আমদানি আছে, এই পাশেও প্রচুর আমদানি আছে। এখান থেকে দু একটা ষাঁড় গরুর তথ্য দিয়ে দে। এগুলো সম্ভবত বেচা কেনা হয়ে গেছে। এই ষাঁড়গুলা বেচা কেনা হয়ে গেছে, এগুলা বেচা কেনা হয়ে গেছে। এই যে এখানে একটা দাম দর চলতেছে,
সোনাচন্ডিতে নিয়ে আসেন নাকি?
এগুলা বেচা কেনা হয়ে গেছে। এখান থেকে আপনাদের দু একটা ষাঁড় গরুর তথ্য দেওয়ার চেষ্টা করি। এই যে এখানেও সুন্দর একটা ষাঁড় দেখতেছি, এই যে এই ষাঁড়টার একটু তথ্য দেই। মাঝারি সাইজের ফ্রিজিয়ান ক্রস, একটু দামটা জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম চাচা, এটা কয় দাঁত?
ওয়ালাইকুম সালাম। দুই দাঁত, দুই দাঁত বা
দুই দাঁত। কত চাচ্ছেন গরুটা?
ওরা এক লাখ তিরিশ,
তিরিশ হাজার। বাজারে কিরকম দাম দিচ্ছে?
এক লাখ দশ পরিমাণ করছে বাবা।
দশ হাজার। দর্শক, তিরিশ হাজার চাওয়া দাম। এই যে ষাঁড়টা দশ হাজারের আশেপাশে দাম দর হয়েছে। ফ্রিজিয়ান জাত, ফ্রিজিয়ান ক্রস, মোটামুটি সুন্দর আছে, দশ হাজার। না, এই যে এখানে একটা বেশ বড় একটা ষাঁড় গরু দেখতেছি। এই যে মাশাআল্লাহ অনেক বড়, দাম দর হচ্ছে, দেখা দেখি চলতেছে।
ভাইজান দাম দিছেন? দাম দিছেন?
না না ভাই,
দাম দেননি এখনো। এই যে একটু দেখাই, এই যে এই পাশ থেকে দেখাই, মাশাআল্লাহ দেখেন অনেক বড় ষাঁড়টা। ভাইয়ের কাছ থেকে একটু তথ্য নিই। আসসালামু আলাইকুম ভাইজান, এটা কয় দাঁত?
বলে এক দাঁত ভাই,
এক দাঁত হয়েছে। আরো বড় হবে না? আরো বড় হবে দর্শক, কেবল এক দাঁত হয়েছে। দাম কত চাচ্ছেন?
তাও দুইশো পঁয়ত্রিশ,
দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার। বাজারে কিরকম দাম দিচ্ছে?
পঁচাত্তর, আশি, আটাত্তর।
আটাত্তর হাজার পর্যন্ত দাম হয়েছে দর্শক। এক লক্ষ আহ এক দাঁত হয়েছে। গরুটা আরো বড় হবে, এগুলা খামার উপযোগী গরু, ফ্রিজিয়ান জাতের। দর্শক এই যে এখানে একটা দেখতেছি ভাইয়ের কাছে সুন্দর একটা ষাঁড়, এই যে চাচার কাছে দেখতেছি মাশাআল্লাহ চমৎকার একটা গরু, এই যে ফ্রিজিয়ান জাতের। দেখা দেখি চলতেছে, দাম দর হচ্ছে এই গরুটার। এই যে ষাঁড়টা, একটু দামটা জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম চাচা, এটা কয় দাঁত?
ওয়ালাইকুম সালাম। দাঁত হয়নি বাবু এখন,
এখনো অদাঁত। কত চাচ্ছেন?
যাও এক লাখ পঁয়তাল্লিশ,
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার। কি রকম দাম দিচ্ছে বাজারে?
বিশ পঁচিশ
বিশ পঁচিশ। দর্শক আনুমানিক পাঁচ মণ পার হবে,
ওইরকমই পাঁচ।
পাঁচ মণের আশেপাশে। দর্শক পাঁচ মণের একটু হয়তো কম হতে পারে, আশেপাশে হবে। বিশ পঁচিশ দাম হয়েছে, এখনো দাঁত হয়নি। এগুলা এগুলা খামার উপযোগী দর্শক। এগুলা মন ভাও কিনতে চাইলে আপনি কিনতে পারবেন না, কারণ এগুলোর দাম একটু সবসময় বেশি দিয়ে কেনা পড়ে, কারণ এগুলা খামার উপযোগী গরু। এই যে এখানে একটা দেশি জাতের ষাঁড় গরু দেখেন, এই যে এগুলা মাংসের উপযোগী হয়ে গেছে। এই যে চাচার কাছ থেকে একটু তথ্য নিয়ে। আসসালামু আলাইকুম চাচা, এটা কয় দাঁত? দুই দাঁত। আনুমানিক কয় মণ লোড হবে? পাঁচ মণ। কত চাচ্ছেন? পঁচপান্ন হাজার। দর্শক পঁচপান্ন হাজার চাওয়া দাম। এ কি বাজারে কি বলে? পঁচিশ হাজার। দর্শক পঁচপান্ন হাজার চাওয়া হচ্ছে, পঁচিশ হাজার দাম দর হয়েছে। এই যে গাভীটা, ষাঁড়টা মাশাআল্লাহ সুন্দর একটা ষাঁড়, দেশি জাতের, পঁচিশ হাজার। দর্শক এখানে ক্রস বিডের ষাঁড় গরু দেখতেছি, টানাটানি চলতেছে। এই যে ষাঁড়টা, এই যে ক্রস বিডের
ঠিক আছে,
টানাটানি চলতেছে। আসসালামু আলাইকুম। এ জোড়া আপনার নাকি?
জি ভাই।
এ ভাইজান কত বলছে?
ভাই ওরা বলা যাবে না এখানে।
দর্শক এদের দাম দর হচ্ছে, এদের দাম দর হচ্ছে, একটু জানানোর চেষ্টা করি, কাস্টমার আছে। দর্শক হয়তো এক লাখের আশেপাশে দাম দর হচ্ছে।
ব্যবসা হয়ে আছে তো, যা।
এ ভাইজান বিক্রি করলেন কত?
দুই কম একশো।
দুই কম একশো। দর্শক অষ্টানব্বই হাজার দিয়ে হয়ে গেল। এই যে
লেগে লেগে
অষ্টানব্বই হাজার দিয়ে এটা বেচা কেনা হয়ে গেল। সুন্দর একটা ষাঁড় গরু, অষ্টানব্বই হাজার। এটাও সম্ভবত এরকমই দাম দর হচ্ছে। ভাইজান কয়টা কিনছেন আজকে? পাঁচটা কিনছেন। দর্শক এগুলো হয়তো ওনারা ক্রয় করলো। এই যে এই যে এই দুইটার একটু এই দুইটার একটু তথ্য নেই। এই যে এই দুইটা নিচ্ছেন নাকি? এ এটা কত হয়েছে? একশো উনত্রিশ। আর এটা এক লক্ষ পাঁচ। দর্শক এটা এক লক্ষ উনত্রিশ হাজার। এই যে এক লক্ষ উনত্রিশ হাজার, আর এটা এক লক্ষ পাঁচ হাজার দিয়ে হয়েছে বেচা কেনা। এই যে এই যে এগুলো বেচা কেনা হয়ে গেছে। এই যে চাচার কাছে একটা ষাঁড় গরু দেখতেছি, এই যে ফ্রিজিয়ান। এই যে ষাঁড়টা দেখ কেমন দাম চাই একটু জানার চেষ্টা করি, দেখা দেখি চলতেছে, দাম দর হচ্ছে।
গাই গরু সব উঠে বাগে হাড় গরু, হাড় গরুর দাম দাম বেশি।
দর্শক এই যে দাম দর হচ্ছে। ভাইজান দাম দিছেন কত দিলেন?
গরু এক হাজার টাকা কেজি কিনা পড়তেছে।
দর্শক এই যে চাচা, চাচার কাছে আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন গরুটা? চল্লিশ হাজার। পাঁচ মণ পার হবে?
চার মন হইব, চার মন,
পাঁচ মণ।
চার মন হইব, চার মন,
কত চাচ্ছে? চল্লিশ হাজার। কি বলে কাস্টমার, কি বলে?
সাড়ে তিন মনের এক কোটি বেশি দিস.
বিশ পঁচিশ। দর্শক বিশ পঁচিশ দাম দিছে। এই যে চমৎকার একটা ষাঁড় গরু, এটা প্রথমে আপনাদের দেখাইছি, এই যে এখন একটু ভালো করে দেখেন। এই যে গরুটা, গরুর বাজার নাই, এটা বিশ পঁচিশ দাম হয়েছে।
দর্শক, ভিডিওটি এই গরুটার ল্যাম্পি হয়েছিল, দেখেন পুরা গায়ে ল্যাম্পি হয়েছে, তবে ভালো হয়ে গেছে, পুরা গায়ে ল্যাম্পি হয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। চ্যানেলের নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।